হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ আমি চলে আসছি বুড়িগঙ্গা ইকো পার্কে। এটা হলো, এটা হচ্ছে আপনার পোস্তগোলা ব্রিজটা আছে, এই ব্রিজটা ঠিক একটু একটু ভিতরের দিকে। পোস্তগোলা ব্রিজ থেকে আপনার ওই রিক্সা আসতে বিশ টাকা লাগে, মানে আপনার দশ মিনিট রাস্তা আর কি। আজকে ভিডিওটি এই পার্কে কী কী রাইড আছে, রাইডের প্রাইস কত, সব কিছু ঘুরে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। বুড়িগঙ্গা ইকো পার্কে আসতে হলে প্রথমে আপনাকে আসতে হবে পোস্তগোলা ব্রিজে। পোস্তগোলা ব্রিজের নিচে লেগুনা অথবা অটোরিকশা পেয়ে যাবেন। অটোরিকশার ভাড়া নেবে বিশ টাকা আর লেগুনার ভাড়া নেবে জনপ্রতি দশ টাকা করে। এই হচ্ছে বুড়িগঙ্গা ইকো পার্ক। এটাকে biwta eco পার্কও বলে। এই হচ্ছে টিকিট কাউন্টার। প্রবেশ ফি জনপ্রতি পঞ্চাশ টাকা করে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিকিট। এই হচ্ছে পার্কে ঢোকার প্রবেশপথ। চলুন আমরা ভিতরে প্রবেশ করি। চলুন ঘুরে দেখি এই পার্কে কি কি রাইড আছে। পার্কে প্রবেশ করে প্রথমে পেয়ে যাবেন সেলফ কন্ট্রোল প্লেন রাইড। এর টিকিট মূল্য পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মেরি গো রাউন্ড রাইড, এর টিকিট মূল্য পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ব্যাটারি কার রাইড। এই রাইডটি হচ্ছে বাচ্চাদের জন্য, আর এই টিকিট মূল্য হলো পঞ্চাশ টাকা। এই হচ্ছে ওয়ান্ডার হুইল রাইড, এই টিকিট মূল্য পঞ্চাশ টাকা। আজকে বন্ধ দিন হওয়াতে প্রচুর পরিমাণে লোক হয়েছে পার্কে। চলুন আমরা পার্কের কিছু ড্রোন শট দেখি। এটা হচ্ছে স্ট্রাইকিং কার রাইড। কোনো কোনো জায়গায় অবশ্য এটাকে বাম্পার কার বাম্পার কারও বলে, আর এই জায়গায় দেখলাম এটাকে স্ট্রাইকিং কার বলে। আর এটা জনপ্রতি হচ্ছে একশো টাকা করে টিকিট।
এই পার্কের সবচাইতে ডেঞ্জার বা সবচেয়ে জনপ্রিয় রাইড হলো এই রেঞ্জার রাইডটা। এটা হচ্ছে যারা সাহসী তারা অবশ্যই এটার মধ্যে উঠতে পারে, কারণ এটা যখন নাকি উপরে ওঠে তখন খুবই ভয় লাগে। বিশেষ করে যারা হার্টের সমস্যা আছে তারা এই রাইডটার মধ্যে উঠতে পারবে না। আর এটার জন্য টিকিট মূল্য হলো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে রোলার কোস্টার রাইড, এর টিকিট মূল্য পঞ্চাশ টাকা।
আমি এখন দাঁড়িয়ে আছি পার্কের সাইডে, নদীর সাইডে। এখান থেকে আপনি নদীর বিভিন্ন মনোরম দৃশ্য দেখতে পাবেন। এই যে নদীর পাড়ে পার্কটি অবশ্য নদীর পাড়ে, এই যে এইভাবে নদীর পার্কে যখন বিকালবেলা থাকবেন তখন আপনি মনোরম দৃশ্যগুলো দেখতে পাবেন।
চলুন আমরা এখন বাকি রাইডগুলি দেখি। এটা হলো ফ্রিসবি রাইড, আর এটাও একটু বড়দের জন্য। এটা যখন দোলে যখন তখন একটু ভয় ভয় লাগে। আর এটার টিকিট মূল্য পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে রকিং বোট রাইড, এটারও টিকিট মূল্য জনপ্রতি ত্রিশ টাকা করে। এখানে বাচ্চারা বড়রা সবাই।
এটা হচ্ছে cross country bumper car ride. এটা মূলত বাচ্চাদের জন্য এই রাইডটি, আর এর টিকিট মূল্য পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে কাউবয় রাইড, এই রাইডটি মূলত বাচ্চাদের জন্য। এর টিকিট মূল্য তিরিশ টাকা করে। এটা হচ্ছে পাইরেট শিপ রাইড, আর এটার টিকিট মূল্য হলো পঞ্চাশ টাকা করে। এটা আবার ভয় তেমন না, দোলে আর কি, মানে যে নৌকার মতো যেমন দোলতেছে এরকম দোলে আর কি। এটা হচ্ছে টোরা টোরা রাইড, এর টিকিট মূল্য পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে সুইং চেয়ার রাইড, এটাও চেয়ারের মধ্যে বসবেন আর এর চারিদিকে এভাবে ঘুরাবে, আর এটার জন্য টিকিট নেবে পঞ্চাশ টাকা করে।
এটা হচ্ছে ড্রাই স্লাইড রাইড। এটা এখন মনে করেন বিকালবেলা তো মানে তেমন কোনো লোকজন নাই, মানে খালি আর কি। এটার টিকিট মূল্য হলো পঞ্চাশ টাকা করে। চলুন আমরা রাতের ভিউ, মানে প্রত্যেকটা রাইডের রাতের ভিউটা কেমন দেখা যায় একটু দেখি, চলুন।
আজকে ভিডিওটি এখানে শেষ। আমি যত সম্ভব আপনাদের দেখাতে চেষ্টা করেছি, জানি না কত দেখাতে পেরেছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন। তবে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততদিন সবাইকে আল্লাহ হাফেজ।